আমার এই দেড় ফুট জায়গা লাগবই।
গিট্টু সাহেবের কাছে গেলে দি গিট্টু মিট্টু লাগায় নি সিমটারে উড়ান যা।
প্রত্যেক দরবার শেষ করতে গেলে কারবারের দরকার আছে।
কারবার যা লাগে তা দুম।
এই গিট্টু সাহেব, ব্যবসা তো ভালো জমাইছেন, দরবার শেষ করতে কারবার নেন।
ওরে রকি রে, কামড় কি রে, ওরে রকি।
কি আসমত আলী ভাই, তুমি তো সিম বইলে তো শোনো।
আবার জায়গা আমি সিম বইতাম না, আমার জায়গায় নই, আমার জায়গায় নই, আমি এনো গম।
আরে মে তোমার জায়গা হেন। হ্যাঁ নাই পাই দেখছেন সর্দাররা। আরে তোর মিয়া ফাইনাল দেখো মিয়া।
দশ জন আমার রায় দিছে, আমি এনো সিম বইতাম, আমি এনো সিম বম।
এই মিয়া না হ্যাঁ দশজন কেডাও, দশজন রে মানে না।
তুই যখন দশ জনের কথা মানুষ হই না, তুই দশ জন বয়াইস, বয় দশ জনের সামনে তুই কথাটা কইস।
ঠিক আছে তে দশজন না বিশ জন বম, এটা আবার ফাইসা লইব। এর ভিতরে গেলে তুমি কোনো সিম টিম বইতে পারতাম।
তুই বিশ জন পঞ্চাশ জন বই গা, আমার সীমা এনো থাকবো, এনো থাকবো।
আচ্ছা দূর নেতে কেমনে না হয়।
যা যা বই
আচ্ছা হইলো আসমত আলী দশজনের রায়টা দিছে, সিমটা বই দিছে নে, এই মিলে তো সিমটা বইলে আমার ঘরটা হইতো না। আমার এই দেড় ফুট জায়গা লাগবই। আর আমি কিতা করতাম, আমার একটা বুদ্ধি দে।
একটা উপায় আছে, গিট্টু সাহেবের কাছে গেলে দি গিট্টু মিট্টু লাগায় নি সিমটারে উড়ান যা।
তাহলে আ গিট্টু সাহেবের লগে দেখা করি।
আরে
চল।
তোমরা কাহিনী তো সবই শুনলাম। দরবারটা তো ছোট একটা দরবার না, বিশাল বড় দরবার দেখতেছি। মানে আগে সরদার যখন এটা একটা রায় দিয়ে দিছে, এই রায় ঘুরনটা কিন্তু বহুত ব্যাপার, অনেক কষ্ট, অনেক ঝামেলার ব্যাপার আছে।
বহুত ঝামেলা দেখেই তো আপনার কাছে নিয়ে আসলাম, এখন এটার একটা সমাধান বের করেন।
সমাধান তো যাও যা, যেহেতু গিট্টু সাহেবের কাছে আইছো সমাধান অবশ্যই আছে, কিন্তু আসলে সমাধান একটা যে একটা বিষয় না, তুমি তো জানো প্রত্যেক দরবার শেষ করতে গেলে কারবারের দরকার আছে।
গিট্টু সাহেব, কারবার যা লাগে তা দুমু, জায়গা এটা আমার লাগবই।
দেখো কারবারের বিষয়টা আসলে ফেসায় ফেসায় লাভ নাই, পরে ঝামেলা করে লাভ নাই, সোজা সাপটা বলে ফেলে বালা। যেহেতু তুমি বাবুল তারা লিয়ে এসো পরিচিত মানুষ, এখন তোমার এই যে একটা দরবার জানেন তো, জামালের একটা দরবার, এটা শেষ করতে গেলে ষাট লাগবে।
গিট্টু সাহেব সাহিত্য বেশি হয়ে যায়, একটু কমায় রাখুন যায় না?
ইয়ো তুমি কথাটা কইলে কি তা ষাট বেশি গেলে সে গিট্টু সাহেবে ছোট বড় কত বড় বড় দরবার এই গিট্টু সাহেব শেষ করে কত কারবারের বিনিময়ে। আজকে তোমার অত একটা দরবার আমি কইছি ষাট, তুমি কই ষাট বিশ হাজার একটু কম রাখুন জানি। এবার কি পাটি আনছিস, এটা বিদায় কর।
এই মেয়ে ভাই, আজকাল ডিমান্ড জানেন কত? হ্যাঁ, আপনার মুখের দিকে তাকে ভাই ষাট পিসে, তারপরে বলতেছেন আপনার ষাট বেশি জায়গা, এই জায়গার দাম আছে কত মেয়ে জানেন?
হ্যাঁ হ্যাঁ গিট্টু সাহেব একটা দরবার বললো যে বিশ দিয়ে এটা কো।
আপনার ধারণা আছে? হুম, আরে ভাই ডিহারা করে দিতে মনে করেন দূর মারবো, আর একমাত্র হেতু পরিচিত দিকে না আপনি কমায় সময় রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এরকম দরবার যদি মনে করেন তুমি এই টাকা না ছাড়তে পারো, ভাইয়ের কাছে আইসো কি লিগা? ভাইয়ের ডিমান্ড কি জানো না?
আসি কি লিগা না বিদায় বিদায়
হ্যাঁ, এই মিয়া যান, বাগান বাগান মিয়া।
বাবলু, গিট্টু সাহেবের কথা নিয়ে আর বাড়াবাড়ি করে লাভ নাই, গিট্টু সাহেব যা চাইছে তাই দিয়ে দে।
রে রকি, হ্যাঁ রোড বিদায় করলি না, আমার সবার সামনে যাইতে কইলি না বেটা।
ভাই হ্যাঁ, তো অ্যাডভান্স করতে থাক, অ্যাডভান্স করবো
গিট্টু সাহেব এনে বিশ হাজার আছে, বাদ বাকি আপনি মিটিং এ যাওয়ার আগে দিয়ে দেবেন।
বসার আগে দিয়ে দিব।
দিয়ে দিবেন তো, বিশ আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিশ আছে।
দরবার অ্যাডভান্স বিষ দিস না, তাহলে কাজ করবি, ওই যে কিসমত আলীর যে মাতারি আছে না, ওই মাতারি পাঁচ করে চার জন্য খাওয়াই দিবি বিষ।
হুম এই তো ব্যাপার হয় না, আপনার নাম তো শুনলে বুঝুন।
তারপরে পাঁচ করে হাওয়াই দিস, তাহলে আর যে আগে যে রায় দিছে রায়টার বদলান যাবো, বুঝছস নি?
আচ্ছা
আর আরো বাকি কত দিব, চল্লিশ পর দিব না, চল্লিশ গিট্টু সাহেবের।
এই গিট্টু সাহেব, ব্যবসা তো ভালো জমাইছেন, দরবার শেষ করতে কারবার নেন? হ্যাঁ।
হ্যাঁ কি রে বস? আরে কি কিলে, আরে কি পাগল নাকি?
গিট্টু সাহেব, বাজেট কত, ষাট না সত্তর?
হ্যাঁ আরে কি বাজে তুই? তারপরে তোর কি শুরু করছিস? কি কিটা
আর কি তা বললাম আগে আপনার নতুন একটা সুন্দর ভিডিও লিঙ্ক ভাইরাল হইছে।
আমার লিঙ্ক বাড়ি দিছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ টিয়া দিছে এক গুন্ডা নিতেছেন গে, ফটো ঘুরে লেছেন, সাতের টাকা দিয়ে দিছি।
কি আমার লিঙ্ক বাড়ি দিছে? গিট্টু সাহেবের বিলে।
দেখেন কত সুন্দর ভিডিও।
ওরে রকি রে,
হ্যাঁ এটা সাইরা দেন।
আরে হালাই কোন মাথা ভিডিও করলাম, আমার লিঙ্ক বাইরে করে দিলি রে।
হ্যালো।